নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে ইতিমধ্যেই কিন্তু এসএমএস আসা শুরু হয়ে গিয়েছে। এবার যাদের যাদের এসএমএস আসেনি কিংবা এসএমএস এসেছে ভুলবশত সেটা ডিলিট হয়ে গিয়েছে, তো তারা কিভাবে সেই এসএমএস ভেরিফিকেশন করবেন এবং ইউডিন নাম্বার জেনারেট করবেন, অথবা ধরুন আপনার নাম আছে কি না সেটাও আপনি কিন্তু এই ভিডিওটিতে দেখতে পারবেন কিভাবে তা চেক করবেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সেলফ ডিক্লারেশন মডিউল বলে এই পেজটি ওপেন হবে। এই পেজটি ওপেন হওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন enter ten digit mobile number, এখানে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন এবং গেট ওটিপিতে ক্লিক করবেন। এবারে আমরা এখান থেকে মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি এবং গেট ওটিপিতে ক্লিক করছি। দেখুন কি দেখাচ্ছে, beneficiary phone number not found, অর্থাৎ আমাদের কিন্তু নাম এখানে নেই। তো যাদের নাম থাকবে তাদেরটা কেমন হবে এবার দেখুন। এই যে আমরা একটা মোবাইল নাম্বার দিলাম যেটার এসএমএস আসেনি কিন্তু সার্ভের সময় নাম লিখে নিয়ে গেছে। তো গেট ওটিপিতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ওটিপি চলে গেল। মানে আমাদের কিন্তু এই মোবাইল নাম্বারে অর্থাৎ এই বেনিফিশিয়ারির নাম আছে কিন্তু এসএমএস আসেনি, অথবা এসএমএস এসেছে ডিলিট হয়ে গিয়েছে। তো এবারে আমরা সেই মোবাইলটি থেকে ওটিপিটি নিয়ে এখানে বসিয়ে দেবো এবং ভেরিফাইতে ক্লিক করব। আমরা ওটিপিটি বসিয়ে দিলাম এবং এখান থেকে ভেরিফাই ওটিপিতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফাইড সাকসেসফুলি। এবার দেখুন সেই আমাদের যে ডিক্লারেশন, সেলফ ডিক্লারেশন, সেই ফর্ম কিন্তু চলে আসলো। এবার এখানে নিচে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেখতে পারবেন, আইএফএসসি কোড, ব্যাংকের নাম, এটা ভালো করে মিলিয়ে নেবেন। অ্যাকাউন্ট নাম্বার গ্রামীণ ব্যাংক দেওয়া রয়েছে আমাদের, তো এখানে আপনার ব্যাংকের নাম দেখাবে, অ্যাকাউন্ট নাম্বার দেখাবে, আইএফএসসি কোড দেখাবে। এবং এখান থেকে সেম নিচে চলে আসবেন একদম আগের মতোই। আসার পর এখানে ভেরিফাই ইউজিং আধার ওটিপি যে দেখতে পাচ্ছেন, এই যে চেক বক্সটা, এটা টিক করে দেবেন। দেওয়ার পর এখানে অ্যাকসেপ্ট দেখতে পাচ্ছেন, অ্যাকসেপ্ট, রিজেক্ট, ক্যান্সেল, এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তারপর এখানে আধার নাম্বার চাইবে, এখান থেকে প্রথমে এই যে চেক বক্সটা এটা টিক করে দেবেন। দেওয়ার পর এখানে আধার নাম্বার বসিয়ে দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিটি বসিয়ে দিয়ে ভেরিফাই ক্লিক করতে হবে। এরপর একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ইউডিন জেনারেট হয়ে গেল সাকসেসফুলি। তো এবারে নিচে আসতে পারবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বার থাকবে এবং একদম নিচে আপনার স্ট্যাটাস অ্যাকসেপ্ট দেখাবে এবং ইউডিন নাম্বারটা কিন্তু শো করবে। এইভাবে আপনি আপনার এসএমএস না আসলেও সেলফ ডিক্লারেশন ফর্ম জমা করতে পারবেন এবং লিস্টে নাম আছে কিনা তাও দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।